লেগেছে, রক্তে আগুন লেগেছে, আর কখনো আপোষ নয়, খুনিদের সাথে বন্ধুত্ব নয়, আর নয় সংগ্রাম, এবার হবে সিদ্ধান্ত। জুলাই আন্দোলনে জুলাই জনতা এবার লাল পতাকা হাতে নিয়ে মৎস্য ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। জুলাই ঘটনা ঘটেছে প্রায় এক বছর হয়েছে। তাদের দাবি এখন পর্যন্ত সরকার জুলাই ঘোষণাপত্র তারা দিচ্ছে না। জুলাই ঘোষণাপত্র দেওয়ার দাবি করে প্রায় কয়েক হাজার মানুষ শাহবাগ মোড় থেকে মৎস্য ভবন অভিমুখে তারা পদযাত্রা শুরু করে লাল পতাকা বিভিন্ন ব্যানার নিয়ে। তাদের দাবি সরকারকে খুব তাড়াতাড়ি জুলাই ঘোষণাপত্র দিতে হবে। পাশাপাশি যারা কিনা এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে বা সংস্কার ছাড়া এখনও যারা কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, সব কিছু যেন অতি দ্রুত অনতিবিলম্বে শেষ করা হয়। জুলাইয়ের এক বছর পেরোলেও তেমন কোনো পরিবর্তন পাননি বলে দাবি করতেছেন এই জনতা। তাদের দাবি খুব দ্রুতই যেন সবকিছু শেষ করা হয়।